নয়নজুড়ানো অভিষেক। ৫ ওভারে ২২ রান আর ২ উইকেট নিয়ে ক্যারিয়ারের প্রথম ওয়ানডেটা নয়নজুড়ানো করে রাখলেন নয়ন। সানজামুল ইসলাম আক্রমণে আসার আগেই আরও ৬ বোলার ব্যবহার করে ফেলেছিলেন মাশরাফি বিন মর্তুজা। ২৯ ওভারে তার শুরুটাও বাজেই ছিল। দ্বিতীয় বলেই কেভিন অব্রায়ান মিড অফের উপর দিয়ে তাকে বাউন্ডারিতে পাঠান। তবে দমে যাননি ২৭ বছর বয়সী সানজামুল ইসলাম নয়ন। সেই ওভারেই সাজঘরে ফেরান আয়ারল্যান্ডের সবচেয়ে অভিজ্ঞ এবং তখন বিপজ্জনক ব্যাটিং করা এড জয়েসকে। ৪৬ রান করে তিনি আয়ারল্যান্ডের সর্বোচ্চ রান সংগ্রহকারী ব্যাটসম্যান। নিজের করা পঞ্চম ও শেষ ওভারে তিনি এলবিডব্লিউয়ের ফাঁদে ফেলে সাজঘরে ফেরান ব্যারি ম্যাকার্থিকে। ৫ ওভারে ২২ রান আর ২ উইকেট নিয়ে কেরিয়ারের প্রথম ওয়ানডেটা নয়নজুড়ানো করে রাখলেন নয়ন। আমাদের নিউজটি ভালো লাগলে নিউজটি অবশ্যই আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং স্পোর্টসের নিত্য নতুন নিউজ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।